This one, এটা অনেক বেশি সুন্দর এবং আমি এই টাইপের সফটিকেটেড কালার অনেক বেশি পছন্দ করি। তো এটা আমাদের মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ক্যাটালগ ড্রেস থাকছে। সো এটা একদম প্রিমিয়াম কটনে আমরা পাচ্ছি, খুব সুন্দর একটা ব্রাউন কালার, আর মানে এত সফট কাপড় আপু, যেটা আসলে বলার বাইরে। যারা আমাদের থেকে পারচেস করে তারা জানে যে আমাদের ড্রেস কোয়ালিটি কেমন, ফেব্রিক কোয়ালিটি কেমন। সো এটা all over floral digital print করা থাকছে। এটা আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু স্লিভ থেকে শুরু করে সবই আপনি সেম পাচ্ছেন, হ্যাঁ, ফ্রন্ট ব্যাক সবই সেম। মানে এখানে জাস্ট আপনার প্যাচেস আছে, আমি কিছু প্যাচেস গুলো হচ্ছে ধরে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে যেমন এটা হচ্ছে আপনার নেক পোর্শনে প্যাচেসটা থাকবে, হ্যাঁ, এরকম নেক পোর্শনে, যেটা অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, ডিজিটাল এমব্রয়ডারি টিস্যু অর্গানজা ফেব্রিকের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদমই ওভারঅল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে, মানে সেম ক্যাটাগরি আমরা সবকিছুই পাচ্ছি। ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও অনেক নাইস আপু, এটা খুবই I soothing একটা কালার। এটা হচ্ছে স্লিভসের প্যাচেসটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের প্যাচেসটা, একদম সফট একটা কালার, খুবই I soothing একটা কালার। এটা সালোয়ারের আছে, এটা থাকছে আমাদের সালোয়ারের প্যাচেসটা। দেখেন, এটা হচ্ছে আমাদের সালোয়ারের প্যাচেস, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের প্যাচেস। আর এটা তো মনে হয় স্লিভসে না, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার স্লিভসের প্যাচেস, আপনি স্লিভসে চাইলে অ্যাড করতে পারেন, ঠিক আছে। খুব সুন্দরভাবে ক্যাটালগ দেখে দেখে ট্রেলারকে বললে হচ্ছে ওরা মেক করে দিবে। এটার সাথে সালোয়ার আমরা পাচ্ছি হচ্ছে প্রিন্টেড সালোয়ার, ওকে। তো এটার সাথেও কিন্তু আমরা এরকম সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার পাচ্ছি, যে সেম থাকছে, সবকিছু সেম, মানে খুব সুন্দর লাগবে এটা, মানে যেহেতু এক কালার হওয়ার কারণে খুবই ইউনিক একটা লুক ক্রিয়েট করবে, ওকে। হ্যাঁ, 1950 টাকা এটা প্রাইস থাকছে, 1950 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলেন।